30 ফুট পাকা রাস্তা থেকে, 30 ফুট পাকা রাস্তা থেকে একটা রাস্তা ঢুকলো লোকাল। এটা তো 12-র কম না। এই রাস্তা থেকে দুইটা প্লট পরে আরাই কাঠার বাড়ি, তিনতলা, পাশেরটাও তিনতলা, তার পাশেরটা হইতেছে ছয়তলা। আর এটা ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, 1, 2, 3। ব্যালকনি আছে সুন্দর পজিশনে। রাস্তা কিন্তু এই বাড়ির দুই সাইড রাস্তা দেখতে পারেন। ওই কর্নার হইতে এটাও কিন্তু একটা 6 ফুটের রাস্তা, সামনেরটা 12 ফুটের রাস্তা। তিনতলা বিল্ডিং সুন্দর মতন করা দেখতে পারেন, একদম পুরো রানিং বাড়া। যেহেতু পাশে আশেপাশে সব গার্মেন্টস, মালিক নিজস্ব টাকা পয়সার প্রয়োজন, আপদ বিপদ থাকে মানুষের, তার কারণে বিক্রি করবেন। এই 3-2.5 কাঠার বাড়িটা একদম মেইন রোড থেকে 2 ফ্লোর ভিতরে কত সুন্দর রাস্তা দেওয়া দেখতে পারেন। সালাম আলাইকুম। আছি ভালো আলহামদুলিল্লাহ। দেখার মতন খুব মনোরম পরিবেশে খুব সুন্দর গেট লাগানো। নিচতলা এই সাইডটুক টাইলস করা, কিন্তু তিনতলা পর্যন্ত পুরোই টাইলস করা। তার ভিতরে কিন্তু গাড়ি রাখার পার্কিং ডিসপেন্স অনেক সুন্দর। সিঁড়িগুলো দেখেন একদম সুন্দর করে। দুই ফ্যামিলি এমনভাবে করছে, এই পাশে আছে ওই পাশে আছে, সব টাইলস করা কিন্তু, এগুলো সব টাইলস করা। রুমগুলো অনেক বড় বড় করা আছে, কিন্তু এটা আমরা নিচতলা, আমরা উপরে যাই নাই, নিচতলা থেকে আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনারা দেখেন একদম তিনতলা পর্যন্ত ভিতরে পুরো টাইলস করা। বাড়ির মালিক খুব ভালো সুন্দর একজন সমাজসেবক মানুষ, সমাজি লোক। আপনি কিন্তু দেখেন রাস্তাগুলো ক্লিয়ার, বাড়িটা দেখতে পারেন একদম সুন্দর পরিবেশে দেখতে পারেন। ওই যে কর্নার থেকে তার পাশে কিন্তু একটা ছয়তলা হচ্ছে, এটাও তিনতলা হচ্ছে তার পাশেরটা, এটা কিন্তু তিনতলা করে রাখছেন, উপরে কিন্তু কলমের রড দেওয়া। দেখেন কিনা আপনারা, সবই আছে একদম সুন্দর মতন। এই যে এই পাশ থেকে আমি পুরো দেখাই দিচ্ছি, পুরো আরাই কাঠা জমিনের মধ্যে সুন্দর বাড়ি। আমরা ভিতরে ঢুকতে পারি নাই, তো ভিতরে ঢুকলে আরেকটু পছন্দ হবে, আরেকটু সুন্দর মতন প্রসেসিং হবে। চারিদিক গ্রিল করা, পজিশনে সুন্দর মতন করছেন, রাইখা দিছেন, দেখতে পারেন।